খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটা মেশিন। তা আমি এখন এটা বন্ধ করে দিই এবং যেটা যে এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তারা আমাদের ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। যদি কেউ ইউটিউবের চ্যানেলে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি কেউ ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো অথবা লাইক করার অনুরোধ রইল। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে একটি কথা বলি, আপনারা আজকে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে মিয়াকোর একটি stand mixer. তো আমরা মূলত আসলে প্রোডাক্ট হোলসেলে সেল করি। আপনারা যদি কোনো সাপ্লায়ার ভাই কিংবা কোনো যদি ডিলার দোকানদার ভাই যদি দেখে থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে মিয়াকো, প্যানাসোনিক, ফিলিপস ব্র্যান্ডের হিউজ আইটেমের প্রোডাক্ট আছে। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব এবং কি কোয়ান্টিটি আপনাদেরকে ওইভাবে নিতে হবে। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু প্রোডাক্ট একেবারে হোলসেলে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা দোকানদার ভাই আছেন তারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন তাহলে আপনারা কিন্তু হোম ডেলিভারি পাবেন কিন্তু আপনারা। আর ভিউয়ার্স, এখন আসেন আপনারা আজকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটি সম্পর্কে প্রথমে পরিচিত হয়ে নিই। মিয়াকো ব্র্যান্ডের এটা হচ্ছে ইলেকট্রিক stand mixer. এটার মডেল হচ্ছে S M one five one nine N, model হচ্ছে one five one nine N. আর এটা হচ্ছে viewers five point five litre capacity, five point five litre capacity. আর এটার যে স্টিল বোল্ট বোল্টটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এই যে এখানে লেখা। আর ভিউয়ার্স, এইখানে দেখেন সিক্স স্পিড লেখা আছে এবং কি আপনার এটা পালস অপশনও আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। থ্রি অ্যাক্সেসরিজ ইনক্লুডেড, তিনটে অ্যাক্সেসরিজ কিন্তু আমরা এখানে অলরেডি রেখে দিয়েছি এবং বোল্টটা এখানে রেখেছি, পুরো প্রোডাক্টে রেখেছি। আরেকটি জিনিস খেয়াল করেন ভিউয়ার্স, এইটা কিন্তু হচ্ছে আপনার আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াটের খুবই পাওয়ারফুল একটি মেশিন। আমি চালাই দেখাবো আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই ব্র্যান্ড এবং মডেল নাম্বার শেয়ার করবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে, আর অথবা এইভাবে একটা স্ক্রিনশট শেয়ার করবেন, কেননা আমাদের কিন্তু প্রায় আটশো থেকে এক হাজারের উপরে ভিডিও আছে। তো আপনি যদি এইভাবে আমাদের সাথে শেয়ার করেন তাহলে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। এখন আসেন আমি আপনাদেরকে প্রোডাক্টটি দেখাচ্ছি। প্রথমত হচ্ছে এটাতে তিনটে অ্যাক্সেসরিজ পাবেন, কোন অ্যাক্সেসরিজ কিভাবে ব্যবহার করবেন আমি এটা এটা আপনাদেরকে একটু খেয়াল করে দেখেন। এই যে এটা কিন্তু এখন সেটিং অবস্থায় আছে। এটা যখন আপনারা চেঞ্জ করবেন কিংবা ব্যবহার করার জন্য এখানে কিন্তু অ্যারো চিহ্ন দেওয়া আছে, দেখেন এই অ্যারো চিহ্নটা এইদিকে চাপ দিলেন কিন্তু এটা স্প্রিংয়ের মতো খুলে যাবে, এটা কিন্তু টানাটানি করার কিছু নাই। আর এই যে এটা হচ্ছে বোল, দেখেন একেবারে ফুল স্টেনলেস এস এর, মানে এমন একটা কোয়ালিটির বোল। এই এই বোলটা কিন্তু বিশ বছরের কোনো সমস্যা হবে না। এবং এইটা দিয়ে যে শুধু আপনারা এইখানে রেখে কাজ করবেন তা না, এই বোলটা দিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের কাজও করতে পারেন। যদি আপনাদের বাসায় কম পরিমাণে ধরেন আপনার হ্যান্ড হ্যান্ড বিটার আছে, stand mixer দরকার নেই, হ্যান্ড বিটার আছে, তো আপনারা কিন্তু এই বোলটাতে রেখে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো এই বোলটা কিন্তু এখানে লক সিস্টেম আছে, এটা যদি যখন আপনারা এখানে ব্যবহার করবেন এটা কিন্তু এইভাবে দিয়ে লক করে নেবেন। একটু দেখে নেন, দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যারা এগুলা নিয়ে নতুন কাজ করতে চান ওনারা। আর এখানে কিন্তু একটা ক্যাম এই যে কাভার আছে, এই কাভারটা কিন্তু আলাদা থাকে এবং এখান দিয়ে কিন্তু আপনার সবসময় এটা কিন্তু উইন্ডো, এখান এখান দিয়ে আপনি হচ্ছে যে বারবার পানি দিতে পারবেন, কিংবা আপনি যদি চিনি দিতে চান চিনি দিতে পারবেন। তো এটা দিয়ে আপনি কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু দিতে পারবেন। তো এইখানটা দেখেন, এটা কিন্তু ঠিক এইভাবে লাগবে, এটা রাবার সিস্টেম, তো এটা যে এইভাবে দিলে কিন্তু এটা লেগে যাবে। এটা যখন এখানে আবার সেটিং করবেন তখন দেখেন এখানে কিন্তু অ্যারো চিহ্ন আছে, এটাকে এইভাবে চাপ দিয়ে এইভাবে, হ্যাঁ এই যে এখন লেগে গেছে। এখন কিন্তু আপনি দেখেন এইভাবে ধরলেও কিন্তু আর উঠবে না। আর এটার নিচে কিন্তু রাবার সিস্টেম আছে, একটু খেয়াল করে দেখেন, এটার নিচে কিন্তু রাবার সিস্টেম আছে, একদম এটা চুম্বকের মতো লেগে যাবে। যখন আমি তো এখানে একটা কার্পেটের উপরে দিয়েছি, যে যখন আপনারা এটাকে টাইলসের উপরে কিংবা ফ্লোরের উপরে বসাবেন কিংবা আপনারা যে কোনো জায়গায় প্লেন একটা জায়গায় বসাবেন, এটা কিন্তু চুম্বকের মতো একদম লেগে যাবে। তো এখানে তিনটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আমি যদি একটা অ্যাক্সেসরিজ আপনাদেরকে সেটিং করে দেখাই, যেমন ধরেন আমি এই অ্যাক্সেসরিজটাই আপনাদেরকে সেটিং করে দেখাচ্ছি। এখানে একটা অ্যাক্সেসরিজ, দুইটা অ্যাক্সেসরিজ এবং তিনটা অ্যাক্সেসরিজ আছে। আমি যদি ধরেন এইটাই আপনাদেরকে সেটিং করে দেখাই, এখানে কিন্তু আপনার এইভাবে দিয়ে এটাকে জাস্ট এদিকে মোচড় দিবেন, লেগে যাবে, লেগে যাবে। তো এখন যে তিনটা অ্যাক্সেসরিজ আছে এখানে একটু দেখেন, এই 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 জায়গাটা একটু দেখেন, এখানে কিন্তু আইকন দিয়ে দেওয়া আছে। নিডিং, নিডিং হচ্ছে এই যে এই অ্যাক্সেসরিজটা হচ্ছে নিডিং, এবং এটার জন্য আপনারা এক থেকে তিন নাম্বার স্পিড, এক নাম্বার স্পিড, দুই নাম্বার স্পিড এবং ম্যাক্সিমাম তিন নাম্বার স্পিড ব্যবহার করবেন। এটা দিয়ে সাধারণত ডো তৈরি করার কাজে এটা ব্যবহার করে। আপনি যদি আটার খামির করতে চান তখন কিন্তু এটা দিয়ে ব্যবহার করবেন। এবং এটা দিলে কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে আপনার এক নাম্বার স্পিড, দুই নাম্বার স্পিড এবং তিন নাম্বার স্পিড, এই তিনটা স্পিড কিন্তু এটা দিয়ে এটার জন্য এটার জন্য। এবং এখানে যেভাবে দেওয়া আছে এভাবে যদি আপনারা ব্যবহার করেন প্রোডাক্ট, আশা করি এই প্রোডাক্ট আপনার আট দশ বছরে কোনো সমস্যা হবে না। আর তারপরে যেটা দেওয়া আছে মিক্সিং, মিক্সিং এই যে আমি যেটা অলরেডি লাগিয়েছি এটা হচ্ছে মিক্সিংয়ের জন্য। তো একটু খেয়াল করে দেখেন মিক্সিংয়েরটা যে আপনি কতটা স্পিড দিবেন, মিক্সিংয়ে দুই থেকে চার স্পিড থাকবে মিক্সিংয়ের জন্য। অর্থাৎ আপনি যে কোনো কিছু মিক্স করেন কেক তৈরি করার জন্য কিংবা আদার্স কাজের জন্য, পিৎজা তৈরি করার জন্য আপনার অনেক সময় দেখা গেছে যে আপনার আটাটা কিন্তু অনেক সময় দেখা গেছে যে বেশি একটা ইয়ে করা লাগে না, তো সেক্ষেত্রে আপনি এখানে মিক্সিং দুই থেকে চার নাম্বার স্পিড পর্যন্ত আপনারা ব্যবহার করবেন। এরপরে দেখেন হুইস্কিং, আপনি যখন ডিম ফুটবেন তার ফোম তৈরি করবেন, কেকের জন্য ফোম তৈরি করবেন, তখন আপনি কিন্তু এইটা ব্যবহার করবেন। দেখেন এখানে কিন্তু আইকন দেওয়া আছে এবং এটা স্পিড হবে, এটা কিন্তু হাই স্পিডে দিতে হয় সবসময়, পাঁচ নাম্বার স্পিড এবং ছয় নাম্বার স্পিড, পাঁচ এবং ছয় স্পিডে দিবেন এগুলা। তো আশা করি বুঝতে পেরেছেন যে কোনটা কি কি কাজে ব্যবহার করা হয়। তো এখন যদি আমি আপনাদেরকে চালাই দেখাই, এখানে দেখেন ইলেকট্রিসিটি লাইনটা যদি আমি দিই, তো এখানে দেখেন ইলেকট্রিসিটি লাইনটা দেওয়ার সাথে সাথে এখানে পাওয়ার আসছে এবং এই যে এখানে কিন্তু লাইট, এখানে কিন্তু এলইডি হোয়াইট লাইট কিন্তু আপনার সিগন্যাল দিচ্ছে যে এখন এটা পাওয়ার পেয়েছে। তো এখন যদি আমি এটা চালাই, এই যে দেখেন এক নাম্বার স্পিড, আপনি জাস্ট এখানটা একটু দেখেন এক নাম্বার স্পিডে কিন্তু কতটুকু, দুই নাম্বার স্পিড, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার।
এবং এটা দেখেন খুবই পাওয়ারফুল একটা মেশিন, খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল একটা মেশিন। তো আমি এখন এটা বন্ধ করে দিই। এবং যেটা যে এই পাশটা দেখেন পি লেখা আছে, মানে পালস অপশন, আপনি জাস্ট এইভাবে দিবেন পালস, যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে, ছেড়ে দিবেন বন্ধ। এটা হচ্ছে পালস। এবং পালসটা কিন্তু আপনি দেওয়ার সাথে সাথেই কিন্তু স্পিডটা আস্তে করে প্রথমে নিবে, নিয়ে আস্তে আস্তে বাড়বে এবং এটা ফুল স্পিডে কাজ করবে একটা সময়। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই মেশিনটা। আর আবারও বলে দিই, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটির আঠারোশো ওয়াটের মিয়াকো ব্র্যান্ডের stand mixer. তো আপনারা যারা নিতে চান আমাদের কাছে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিংবা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা মেসেজ দিতে পারেন। যদি কেউ প্রয়োজনে কল করতে চান সরাসরি কলও করতে পারেন। আমরা আসলে বেশিরভাগ সময় ফোন নিয়ে ব্যস্ত থাকি অনেক, তারপরেও আপনারা যদি কথা বলতে চান কোনো কিছু জানতে সরাসরি ফোন দিতে পারেন। আর এটার নেওয়ার প্রসেসটা বলছি এবং ওয়ারেন্টিটা বলছি। প্রথমে ওয়ারেন্টিটা বলে দিই। এটা যেহেতু এটা মিয়াকো ব্র্যান্ডের, আমি এখানে একটু বক্সটা খুলে আপনাদেরকে এটার ওয়ারেন্টি কার্ডটা দেখিয়ে দিই। এটা কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, একটু খেয়াল করে দেখবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইনস্ট্রাকশন বুক অথবা ম্যানুয়াল বুক যেটাকেই বলি। এরকম একটা ম্যানুয়াল বুক পাবেন যেখানে আপনি কোন আইটেমের জন্য কত মিনিট টিনিট আবি যাবে অনেক কিছু এখানে দেওয়া আছে, এটা দেখে নেবেন। আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, লিমিটেড ওয়ারেন্টি লেখা আছে, Miyako warranty this product to be free from manufacture defect. আচ্ছা, এখানে সোজা কথা বাংলা কথায় যেটা, এটা নর্মালি হচ্ছে এটা one year electrical spare parts one warranty পাবেন। এই মেশিনটায় আপনারা কোম্পানি থেকে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি পাবেন এবং এক বছর পরে আপনারা এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, আমরা কিন্তু একেবারেই সবসময় যেটা জেনুইন থাকে সেটা বলেই কিন্তু আমরা কাস্টমারকে বলি এবং কাস্টমারে জেনুইন সত্য কথা বলেই কিন্তু আমরা বিক্রি করি। আর এটা নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। যদি কেউ সরাসরি এখানে এসে দেখে নিতে চান দেখে নিতে পারবেন। আর যদি কেউ ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে যদি কেউ হোম ডেলিভারি চান, তবে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন অর্ডার কনফার্মের জন্য। আর বাকি টাকাটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্টটি দেওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। তো এখন আসেন এটার দামটা কত। ভিউয়ার্স, এটা আসলে এই যে এই প্রোডাক্টটা দেখছেন, এটার এমআরপি প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে এটা আট হাজার দুইশো টাকা রাখছি, যেহেতু হোলসেলে বিক্রি করি ডিসকাউন্ট দিয়ে আট হাজার দুইশো টাকা রাখছি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দিবেন, অনুরোধ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।